আসসালামু আলাইকুম। Bangladesh Betar Gopalganj খবর পড়ছি প্রদ্যুৎ রায়। ফরিদপুরের চরভদ্রাসনে উপজেলা আইন শৃঙ্খলা কমিটির এক মাসিক সভা গতকাল উপজেলা কনফারেন্স রুমে অনুষ্ঠিত হয়েছে। সভায় চুরি, ডাকাতি, মাদক ও ইভটিজিং রোধকল্পে করণীয় বিষয়ে আলোচনা ও সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এছাড়া চলমান বর্ষা মৌসুমে নদী ভাঙন, বন্যা ও জলাবদ্ধতা নিয়ে আলোচনা করা হয়। উপজেলা নির্বাহী অফিসার মনিরা খাতুনের সভাপতিত্বে উপজেলা সহকারী কমিশনার ভূমি, উপজেলা স্বাস্থ্য কর্মকর্তা, উপজেলা কৃষি কর্মকর্তা ও ইউপি চেয়ারম্যান সহ রাজনৈতিক দলের প্রতিনিধিগণ এ সময় উপস্থিত ছিলেন। মাদারীপুরের কালকিনিতে গ্রাম আদালতের কার্যক্রম পর্যবেক্ষণ এবং ডকুমেন্টেশন যাচাই করেছেন জেলা প্রশাসক মোসাম্মদ ইয়াসমিন আক্তার। গতকাল উপজেলার আলীনগর ইউনিয়ন পরিষদে এই কার্যক্রম পর্যবেক্ষণ করা হয়েছে। পর্যবেক্ষণকালে জেলা প্রশাসক বলেন, গ্রাম আদালতে ৩ লক্ষ টাকা পর্যন্ত দেওয়ানি ও ফৌজদারি মামলা দ্রুত নিষ্পত্তি করা সম্ভব। এছাড়া মামলার শুনানি অবশ্যই এজলাসে বসে পরিচালনা করার কথা বলেন তিনি। সাধারণ মানুষের হয়রানি কমানো এবং খরচ কমানোর বিষয়ে কর্মকর্তাদের সতর্ক থাকার নির্দেশনাও দেন জেলা প্রশাসক। সালিশের পরিবর্তে গ্রাম আদালতের মাধ্যমে বিচারিক কার্যক্রম আরও বাড়াতে হবে। কালকিনি ও ডাসার উপজেলার নির্বাহী কর্মকর্তা সহ স্থানীয় জনপ্রতিনিধি ও অন্যান্য কর্মকর্তারা এ সময় উপস্থিত ছিলেন। মাদারীপুর জেলা পুলিশ লাইন্স মাঠে গতকাল এক বর্ণাঢ্য মাস্টার প্যারেড অনুষ্ঠিত হয়েছে। প্যারেড পরিদর্শন ও অভিবাদন গ্রহণ করেন পুলিশ সুপার মোহাম্মদ নাইমুল হাসান। এ প্যারেডে জেলা পুলিশের ৮টি কন্টিনজেন্ট ও সুসজ্জিত বাদক দল অংশ নেয়। অধিনায়কের দায়িত্ব পালন করেন সহকারী পুলিশ সুপার বিমল চন্দ্র বর্মন। এ সময় ঊর্ধ্বতন কর্মকর্তা ও বিভিন্ন পদমর্যাদার পুলিশ সদস্যরা উপস্থিত ছিলেন। শরীয়তপুরের পৌরসভার খালগুলোর পরিচ্ছন্নতা অভিযান গতকাল জেলা প্রশাসক কার্যালয়ের সামনের খাল থেকে উদ্বোধন করা হয়েছে। জেলা প্রশাসক তাসিনা বেগম উপস্থিত থেকে এ অভিযানের উদ্বোধন করেন। অভিযানের প্রথম দিন জেলা প্রশাসক কার্যালয়ের সামনে খালের ৫০০ মিটার অংশ পরিষ্কার করা হয়। এরপর ধারাবাহিকভাবে অন্য খালগুলোর পরিচ্ছন্নতা চলমান থাকবে। পৌর প্রশাসক জানান, খালগুলোকে প্রথমত পরিচ্ছন্নতার মাধ্যমে দৃশ্যমান করা হবে। এরপরে অবৈধ স্থাপনা উচ্ছেদের পর খননের কাজও পর্যবেক্ষণ করা হবে। খালগুলোর আবর্জনার মধ্যে মাছি বৃদ্ধি পাচ্ছে। এই মুহূর্তে ডেঙ্গু ও চিকনগুনিয়ার প্রভাবও রয়েছে। তাই খালগুলো পরিচ্ছন্নতার আওতায় গেলে এডিস মশাসহ বিভিন্ন মশা থেকে রক্ষা পাওয়া যাবে। খাল পরিচ্ছন্নতার পাশাপাশি পৌর এলাকায় লিফলেট বিতরণ ও মাইকিং করেছে পৌর কর্তৃপক্ষ।
মাদারীপুরের শিবচরে পৃথক পৃথক স্থানে দুই ইট ব্যবসায়ীকে কুপিয়ে জখম করেছে দুর্বৃত্তরা। সোমবার রাত ও গতকাল সকালে উপজেলার মাধবচর হাট এলাকায় ঘটনা দুটি ঘটেছে। পুলিশ জানায়, সোমবার রাতে মোটরসাইকেলে বাড়ি ফেরার পথে হামলার শিকার হন নূর ইসলাম। গতকাল সকালে মাধবচর ক্লাব এলাকায় একা পেয়ে হামলা চালানো হয় ফরিদ উকিলের উপর। স্থানীয়রা আহতদের উদ্ধার করে শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। গুরুতর আহত ফরিদ উকিলকে পাঠানো হয়েছে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে। পুলিশ তদন্ত করে আইনগত ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছেন। মাদারীপুরের রাজৈর উপজেলার বৌলগ্রাম মুসলিমপাড়া এলাকায় ইয়াবা বিক্রির সময় দুই মাদক কারবারিকে ইয়াবাসহ আটক করেছে পুলিশ। গতকাল রাতে গোপন সংবাদের ভিত্তিতে রাজৈর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তার নেতৃত্বে এ অভিযান পরিচালিত হয়। অভিযানে আবু বকর ও সুমন নামের দুই মাদক কারবারিকে ১৫০ পিস ইয়াবাসহ আটক করা হয়েছে। পুলিশ জানায়, আবু বকর দীর্ঘদিন ধরে বিভিন্ন অভিনব পন্থায় ইয়াবা লুকিয়ে পরিবহন ও বিক্রি করছিল। আটককৃতদের বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দিয়ে আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। ফরিদপুরে যৌতুকের দাবিতে স্ত্রীকে হত্যার দায়ে স্বামী আশরাফুল মোল্লাকে যাবজ্জীবন কারাদণ্ড এবং ৫০,০০০ টাকা অর্থদণ্ড, অনাদায়ে আরও এক বছরের কারাদণ্ডের আদেশ দিয়েছেন আদালত। গতকাল দুপুরে জেলা নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালের জেলা ও দায়রা জজ শামীমা পারভিন এই আদেশ দেন। প্রসিকিউটর গোলাম রব্বানী ভুইয়া রতন জানায়, আসামি আশরাফুল মোল্লা স্ত্রীসহ মধুখালীর দাহমাসি জুট মিলস লিমিটেডের শ্রমিক কোয়ার্টার্সে বসবাস করতেন। ২০১৮ সালের ১৭ আগস্ট মিলের কোয়ার্টার্সে তাদের বসবাসের কক্ষে ওড়না দিয়ে গলায় ফাঁস লাগা অবস্থায় স্ত্রীর মরদেহ উদ্ধার করে পুলিশ। এ ঘটনায় নিহতের ভাই দুইজনের নাম উল্লেখ করে মধুখালী থানায় মামলা দায়ের করে। ফরিদপুরের ভাঙ্গা উপজেলার ঘারুয়া ইউনিয়নের ঘারুয়া গ্রামে পানিতে ডুবে ৫ বছর বয়সী আবদুল্লাহ তাহেরি নামের এক শিশুর মৃত্যু হয়েছে। ইউপি সদস্য আব্দুল মান্নান জানান, গতকাল সকালে বাড়ির উঠানে খেলা করছিল শিশুটি। এ সময় সবার অজান্তে শিশুটি বাড়ির পাশে পুকুরের পানিতে পড়ে যায়। অনেক খোঁজাখুঁজির পর স্থানীয় লোকজন শিশুটির মরদেহ পুকুরের পানিতে ভাসমান অবস্থায় দেখতে পান। সবশেষে আবহাওয়া। আজ বেলা ১টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরসমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ৩০ মিনিটে বাংলায়।